আসলে নীল এগ্রোর অবদান আমার ক্ষেত্রে, আমার কাছে অনেক বেশি, কারণ আমি শুরুতে আপনার ওইখানে গেছি এবং আপনার ওখানে যাওয়ার পরে এগুলো দেখে আপনার পরামর্শ অনুযায়ী আমি 3টা গরু দিয়ে শুরু করে আজ পর্যন্ত আমি এই পর্যায়ে আসছি। নীল এগ্রো আমি আজকে 7-8 বছর ধরে নীল এগ্রোর সাথেই আছি। আপনি ভালো করে জানেন আমি আপনার মেডিসিন এনে ফিড তৈরি করে খাওয়াচ্ছি। এখন আমার অবস্থান আল্লাহ দিলে অনেক ভালো। আমি আপনার প্রতি কৃতজ্ঞ।
আপনি যে খামার করতেছেন, যারা লস করতেছে, কেন ওরা লস করতেছে?
লস করার কয়েকটা কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো গরু কিনতে জিততে হবে, তাহলে আপনি বিক্রি করতে জিতবেন। ঠিক আছে, গরুটাকে মনে করেন আমি গেলাম হাটে গেলাম আর হুড়ুর করে গরু কিনে ফেললাম, হইল না। আর এখানে মূলত আরেকটা কারণ হলো সঠিক জায়গায় যাইতে হবে, সঠিক মেডিসিনটা নিয়ে আসে আমার ফিডটা তৈরি করতে হবে। আমরা তো কিনা ফিড খাওয়াই না, আমরা ফিডটা তৈরি করে খাওয়াই।
তৈরি করে খাও।
এবং তৈরি করে মনে করেন যে আপনিও ভালো করে জানেন যে আপনাকে আমি কয়েকবার ফোন দিই, ভাই এখন কি করব, এখন কি করবো, এই মেডিসিনটা দিয়ে আমার হয়নি, আপনি আমার মেডিসিন চেঞ্জ করেন। আপনি আমাকে অনেক সময় এটা ছেড়ে এটা দেন। যে অনেকে তো মনে করেন যে সঠিক জায়গায় যাইতে পারে না, মনে হয় বাজারে মিট মোর ফিড অমুক অমুক অনেক কিছু বিক্রি হয়, ওগুলো আনে খাওয়ায়, শুধু ওইটা দিয়ে হয় না ভাই। এই ফিডটাতে ওই ফিডটাতে কি আছে আমরা জানি না, আর এটা আমার একদম চোখে দেখা, আমার এটা আমি নিজে দিয়ে তৈরি করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুর রহমান, বর্তমান আছি পঞ্চগড় তালমাতে মঞ্জু ভাইয়ের খামারে। মঞ্জু ভাই খামারে কিভাবে পরিচালনা করতেছেন সেটা বিষয় নিয়ে আমি আসছি একটু দেখার জন্য। আমি মঞ্জু ভাইয়ের কাছ থেকে শুনতে চাই যে এত বড় খামার ভাই পরিচালনা কেমনভাবে করে, আর ভাইয়ের গরু কটা থেকে এখানে আসছে, মানে মানে শুরু হয়েছে, এটা ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই। কিভাবে আপনি এতগুলো গরু, প্রথমে আপনার ছিল কয়টা গরু, তারপরে আপনি এতগুলো গরু আপনি কিভাবে করলেন?
মূলত আমরা গরু, আমি এক পাটির গরু কিনি, আমি আপনার ওইখানে গেছিলাম গরু কিনতে, গরু কিনতে যায় আপনার খামারে গরু দেখে আমার খুব ভালো লাগছিল।
আমার ওখানে। আচ্ছা আচ্ছা,
তারপর থেকে শখের বশে 2-3টা গরু দিয়ে করা, আপনার এখান থেকে মেডিসিন আনতাম, ওই মেডিসিন খাওয়ায় ব্যবসা করতাম। এখন আল্লাহ দিলে আমার গরুতে, এই গরু ঘরে প্রায় 37-38টা গরু আছে এই ঘরে, আর ওই ঘরে আছে মনে করেন যে 13টা।
13টা। আর আপনার এই আমি দেখতেছি যে আপনি মোটা তাজাকরণের ক্ষেত্রে শুকনো গরু, তার ভিতরে আমি আপনাদের বাছুর দেখতেছি। এই বাছুরগুলো মানে এটা কেন আসলে হলো?
এটা ওই শুকনা গরুরে বাছুর, এটা ওই গাই বাছুরে মনে করেন, হ্যাঁ গাই বাছুরে বিক্রি হয়েছে।
শুকনো গরুর বাছুর।
বিক্রি হওয়ার পরে মনে করেন যে আমি বাছুরটা থেকে গেলো, গাইটা মোটা হওয়ার পরে গাইটা আমি বিক্রি করে দিয়েছি, বাছুরটা আমার থেকে গেল।
এই বাছুরটার এই মানসম্মত বলতে এটা কি বাছুর, মানে কি জাত বলে এটা?
এটাকে বলে ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। এটা কি আপনি রাখবেন না আবার
না, এটা আমি রাখবো।
এটা আপনি রাখবেন?
হ্যাঁ, এটা আমার মনে করেন যে বোনাস হিসাবে আছে।
আপনার তারপরে আপনার একটা আরো একটা বাছুর দেখা যাচ্ছে, ওই গরুটা।
ওইটা আমার মনে করেন যে গাই বাছুর কিনা ছিল, গাইটা 1,30,000 কিনা ছিল, গাইটা 1.5 লাখ বিক্রি করছি।
জি,
গায়ের বাছুর হইছে এইটা, আর এইটার বাছুর হইছে এইটা।
তার বাছুর এটা।
হ্যাঁ, ওই বোনাস রাখছি বলছি না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে হাট থেকে যে গরুগুলো যে নিয়ে আসেন, নিয়ে আসার শুরুতে আপনি কি কি ভাবে কেমনে শুরু করে আগে আপনি তৈরি মানে নিয়ে আসেন ঘরে, আগে থেকে নিয়ে আসতেন, আসার পরে?
আসলে গরুটা আনার পরে আমি কিন্তু প্রত্যেকটা গরু আগে ধোয়াই ভাই, গোসল করাই। গোসল করার পরে মনে করেন যে পটাশ পানি দিয়ে পাটা ধোয়াই আমি ভিতরে নিয়ে আসি। তারপর কৃমি করি, কৃমি করার পরে লিভার টনিক জিঙ্ক খাওয়াই। আর আপনার এখান থেকে মেডিসিন নিয়ে আসে, আমরা একটা ফিড তৈরি করি, মিক্সার ফিড যেটাকে বলে, ঠিক আছে?
জি, নীলাগ্রহ থেকে।
ওই জি নীল এগ্রো থেকে নিয়ে আসি, ওই মিক্সার ফিডটাই খাওয়াই আমরা মূলত গরুকে।
অনেকেই বলে যে খামার করে লস হয়, টিকে থাকা যাচ্ছে না। আর অনেকেই আমাকে প্রশ্ন করে যে খামার করে লাভ করানো যায়। আপনি যে খামার করতেছেন, যারা লস করতেছে, কেন ওরা লস করতেছে, এই বিষয়টা কিছু আপনি আমাদেরকে বলেন তো, কেন ওরা লস খায়?
লস করার কয়েকটা কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো গরু কিনতে জিততে হবে, তাহলে আপনি বিক্রি করতে জিতবেন, ঠিক আছে? গরুটাকে মনে হয় আমি গেলাম হাটে গেলাম আর হুড়ুর করে গরু কিনে ফেললাম, হইল না। আমরা হাটে গেলে আমরা আগে মানে যদি আমার একটা গরু পছন্দ হয় আমি একটা গরু কিনবো, প্রয়োজন পছন্দ হয়নি আমরা গরু কিনবো না, আমরা চলে আসি। আর এখানে মূলত আরেকটা কারণ হলো সঠিক জায়গায় যাইতে হবে, সঠিক মেডিসিনটা নিয়ে আসে আমার ফিডটা তৈরি করতে হবে। আমরা তো কিনা ফিড খাওয়াই না, আমরা ফিডটা তৈরি করে খাওয়াই।
তৈরি করে খাওয়া।
এবং তৈরি করে মনে করেন যে আপনিও ভালো করে জানেন যে আপনাকে আমি কয়েকবার ফোন দিই, ভাই এখন কি করব, এখন কি করবো, এই মেডিসিনটা দিয়ে আমার হয়নি, আপনি আমার মেডিসিন চেঞ্জ করেন, আপনি আমাকে অনেক সময় এটা ছেড়ে এটা দেন, ঠিক আছে?
হ্যাঁ, গরু অনুযায়ী।
হ্যাঁ, গরু অনুযায়ী। এখন মনে করেন যে অনেকে তো মনে করেন যে সঠিক জায়গায় যাইতে পারে না, মনে হয় বাজারে মিট মোর ফিট অমুক তমুক অনেক কিছু বিক্রি হয়, ওগুলো আনে খাওয়ায়, শুধু ওইটা দিয়ে হয় না ভাই। এই ফিটটাতে ওই ফিটটাতে কি আছে আমরা জানি না, আর এটা আমার একদম চোখে দেখা, আমার এটা আমি নিজে দিয়ে তৈরি করতেছি।
আচ্ছা, গরু যে আপনি হাটে গেলেন, হাটে তো অনেক গরু, তা আপনি কিভাবে চিহ্নিত করবেন, নির্ণয় করবেন এই শুকনো গরুটা আমি কিনলে এটাতে অনেক মাংস লাগবে আর এটাতে লাভবান হবে, এটা কেমনে আপনি বুঝবেন?
আসলে এটার একটা মনে হয় আমারও অভিজ্ঞতা হয়ে গেছে যে এই গরুটা দেখলে আমার বোঝা যায় যে এই গরুটাতে আমার মাংস লাগবে। আর বিশেষ বয়সের একটা ব্যাপার আছে। আর গরুর মনে করেন যে গরু অনেক গরুর অনেক সমস্যা থাকে, এই সমস্যাগুলো ধরতে হবে, বুঝতে হবে যে এই গরুটার মধ্যে সমস্যা আছে। অনেক গরু মনে করেন যা বাজারে বিক্রি হয় হাঁপানি আছে, বুঝতেই পারে না মানুষ।
হাঁপায়।
হ্যাঁ, হাঁপায়, এখানে আসে যখন খামারে নিয়ে আসে দেখেন যে আর হাঁপানি শুরু হয়ে গেলো, ঠিক আছে? এই ধরনের আরো অনেক সমস্যা আছে, লিভারের সমস্যা, এই জিনিসগুলো বুঝতে হবে।
ঠিক আছে, এই জিনিসগুলো বুঝতে হবে। আর একটা গরু মনে করেন যে অভিজ্ঞতা থাকতে হবে। আমার মেন কথা হলো আমি খামার করার আগে আমার গরুর সম্বন্ধে আমার অভিজ্ঞতা থাকতে হবে।
অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, গাই গরুর সাথে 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 আপনি আরিয়া গরু যে ষাঁড় গরু পুষছেন, ষাঁড় গরুও কি আপনাদের এই আপনার 60 দিনে অথবা 70 দিনে কি হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, আমার ষাঁড় গরুতে ফিট আরো কম লাগে। আমার মনে করেন যে গাই গরুতে আমি যে ফিটটা দিই, ষাঁড় গরুকে আরো তার থেকে কম খাবার দিই।
এই ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরুকে আরো কম খাবার লাগে।
এই ষাঁড় গরুটা এরকম করার কারণে আপনাকে আমি আর একটা পরামর্শ দেব।
ইনশাল্লাহ আপনার পরামর্শ অনুযায়ী তো চলতেছে খামার, দিবেন আমরা সেইভাবেই করব।
আচ্ছা আচ্ছা, এই ষাঁড়গুলো গরুগুলো কিনা হয়েছে আপনার কোন জায়গা থেকে?
এগুলা যেমন এই দুইটা আমি কিনছি আপনার বারোলিয়া বলে আর কি,
বারো আলিয়াটা কোথায়?
রুইয়া।
রুইয়া।
হ্যাঁ রুইয়া, হ্যাঁ।
এই দুইটা তো অনেক বড়
আর এটা, হ্যাঁ, আর এইটা কিনছিলাম ঠাকুরগাঁ পাটিয়াডাঙ্গিতে, ঠিক আছে। আরো শুকনো ছিল এগুলো, এগুলো আরো শুকনো ছিল।
এটা
এখন মনে করেন আমরা নিয়ে আসছি, আমি আপনার ওখান থেকে নীল এগ্রো থেকে যে মেডিসিনটা নিয়ে আসি ওইটা দিয়ে মিক্সার ফিড খাওয়াচ্ছি বর্তমান।
জি
এখন আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে।
বর্তমানে অনেক চেঞ্জ হয়ে গেছে।
এটাই আমি মনে করেন যে আপনার এখান থেকে মেডিসিন এনে ভুট্টা দিয়ে মিক্সার
এটা আপনারা তৈরি করে এটাই আপনারা গরুকে খাওয়াচ্ছেন।
গরুকে খাওয়াচ্ছি।
ভাই, আপনি তো ষাঁড় গরু খুঁজতেছেন এবং আপনি গাভী গরু খুঁজতেছেন, এই যে দুটা মিলে সবচাইতে কোনটাতে আপনি লাভ মনে করতেছেন, বেশি লাভ হচ্ছে কোনটাতে আপনার?
আমার দোনোটাতেই লাভ হয় ভাই, ঠিক আছে, দোনোটাতেই লাভ হয়।
দুটোটাতে লাভ হয়।
এখন আমি মনে হয় যে গাই গরুর পাশাপাশি ষাঁড় গরু কেন রাখলাম, আমার ম্যাক্সিমাম গরু আমার খামার থেকে বিক্রি হয়ে যায়। অনেকে মনে হয় যে একটা দাওয়াতের জন্য গরু নিবে, ও গাই গরু কিনবে না, ও ষাঁড় গরু কিনবে, তো আমার এখান থেকে কেন ঘুরে যাবে?
জি আচ্ছা
এই কারণে আমার এই ভ্যারাইটিটাও আমি রাখি, ষাঁড়টাও এখানে থাকে, আর পাশাপাশি আমি গাই গরুও বিক্রি করি।
আচ্ছা, তাইলে ষাঁড় গরু আর গাভী গরু একসাথে লালন পালন করানো যায়?
না না, কোনো সমস্যা নেই। আসলে এগুলো ভদ্র, এগুলো সার বুঝলেন, ছোট জাতের যেগুলো দেশি জাতের ওরা একটু মনে করেন যে খচ্চর হয়, দুষ্টামি করে।
খচ্চর
আর এগুলো দেখেন, এগুলো কিন্তু ভদ্র, পাশে কিন্তু গাই গরু আছে, কোনো সমস্যা হয় না।
দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোনো সমস্যা হয় না। আর মনে করেন যে যেটা সমস্যা করে ওটাকে আলাদা সাইড করে দিই একটু। এই
ভাইয়া, আপনি তো 8 বছর ধরে নীল এগ্রো থেকে আপনি কিন্তু মেডিসিন নিয়ে আনি খাদ্য খাওয়াচ্ছেন। নীল এগ্রো থেকে আপনার অবদান কতটুকু আছে এই বিষয়টা একটু যদি আপনারা বলতেন।
আসলে নীল এগ্রোর অবদান আমার ক্ষেত্রে আমার কাছে অনেক বেশি, কারণ আমি শুরুতে আপনার ওইখানে গেছি এবং আপনার ওখানে যাওয়ার পরে এগুলো দেখে আপনার পরামর্শ অনুযায়ী আমি 3টা গরু দিয়ে শুরু করে আজ পর্যন্ত আমি এই পর্যায়ে আসছি। নীল এগ্রো আমি আজকে 7-8 বছর ধরে নীল এগ্রোর সাথেই আছি। আপনি ভালো করে জানেন আমি আপনার মেডিসিন এনে ফিড তৈরি করে খাওয়াচ্ছি। এখন আমার অবস্থান আল্লাহ দিলে অনেক ভালো, আমি আপনার প্রতি কৃতজ্ঞ।
আপনি আর একটা বিষয়, যারা নতুন উদ্যোক্তা হবেন, নতুন উদ্যোক্তার বিষয় একটু আপনি পরামর্শ দিবেন, ওদেরকে একটু উৎসাহ দেবেন।
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামার দিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা হাসানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নীল এগ্রো থেকে মেডিসিন এনে খাওয়াবেন, ঠকবেন না, প্রতারিত হবেন না, ইনশাল্লাহ ভালো হবে।
ঠিক আছে, আপনাদেরকে আমি মঞ্জুর ভাই থেকে অনেক কথা শোনাইলাম, তা আপনাকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।